হ্যাঁ, বলেন PKM ভাই এবার বলেন।
এটাই। হ্যাঁ, বড় ভাই, আমার একটা প্রশ্ন। ধরেন হ্যাঁ, কোরআনে আপনার একটা আয়াত আছে যেমন তবা যে সূরার আয়াতগুলা, এটার ভিতর তো অনেক হ্যাঁ, খারাপ কথা আছে, মানে আপনার হত্যার কথা আছে, মুশরিকদের হত্যা করার জন্য, হ্যাঁ? এখন বিভিন্ন সামাজিক দৃষ্টিকোণে হ্যাঁ, আপনি সরাসরি এই আয়াতটি প্রকাশ করতে পারেন না। কিন্তু কোরআনে আছে যে অমুসলিমদের হত্যা করতে, কিন্তু হুজুররা বলে না কোরআনে এটা না, কোরআনে আছে অন্যটা। এক্ষেত্রে কি হ্যাঁ, হুজুর কোনো গুনাহ হবে কিনা?
যে হুজুররা কোরআনের আয়াতকে বিকৃত করে বা বিকৃতভাবে উপস্থাপন করে তাহলে অবশ্যই সেখানে মানে সেটা হচ্ছে মস্ত বড় পাপ।
হ্যাঁ।
মানে ইসলামের দৃষ্টিতে মস্ত বড় পাপ।
যেমন সূরা তওবার ভিতরে আপনার অনেক হ্যাঁ, অমুসলিমদের হত্যার কথা সরাসরিভাবে আছে।
কিন্তু
কিন্তু অনেক হুজুররা বলে যে না, কোরআনে এটা নাই, কোরআনে বলছে যে হ্যাঁ, অমুসলিমদেরকে ভালোবাসতে এই করতে। এক্ষেত্রে তাদের কি কোনো গুনাহ হবে কিনা?
অবশ্যই যদি এরকমের মিথ্যা কোরআনকে বিকৃত, কোরআনের যে আসল অর্থ সেটাকে যদি কেউ বিকৃত করে তাহলে তো অবশ্যই সেটা ইসলামের দৃষ্টিতে সেটা গুনাহের কাজ। আমরা একটু সূরা তাওবার যে আয়াতগুলা সেগুলার যে সঠিক যে তাফসীর এবং সঠিক যে ব্যাখ্যা, এই আলেম আবার খুব সোজা সাপটা সহজ কথা, সহজ ভাষায় সবকিছু বলে দিচ্ছে।
হ্যাঁ, ওনার ইয়েটা আমি শুনছি।
সেটা আমি একটু বাজাই, আমাদের দর্শকরা শুনুক। তাহলে আপনি একটু নিজেকে মিউট করে রাখেন PKM ভাই, আমরা একটু সেই বক্তব্যটা শুনি, শুনেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আরেকটা আয়াত শুনেন, সূরা তাওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে শব্দ দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক সূরা তাওবার কয় নম্বর আয়াত? 5 নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাইদা ইনসালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, হারাম মাস ছিলেন তো, কয়টা হারাম মাস? আরবিতে 12 মাসের মধ্যে 4টা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, যুলকাদা, যুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে যুলকাদা, যুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাযিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও, আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো।
বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছে নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন, আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও, হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন, হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেফতার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেফতার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। কিসের জন্য? ওই মুশরিক ধরার জন্য। তারপরে কি বলছেন আল্লাহ? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়। হ্যাঁ, তো তারপর কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেফতার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না। আর তাহলে কি বলো, এই আয়াতের তাফসীর বুঝবেন না? তাফসীর কি বল? এই আয়াতের তাফসীরটা শুনেন, তাফসীর কেমন? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে হত্যা করো, রেহাই দিও না। দেখছেন তাফসীর? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে রেহাই দিও না, মুক্তি দিও না, তাদেরকে হত্যাই করো। বোঝা গেছে? এটা কি কোরআনের নির্দেশ না? তাহলে কত বড় অপরাধী। তারপরে 11 নম্বর আয়াত, সূরা তওবার 11 নম্বর আয়াত শুনেন, কি ভয় লাগে নাকি আয়াত শুনলেন? হ্যাঁ, এরকম সন্ত্রাসী আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন? এই আয়াতটা কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে, জানেন না? পুলিশের সামনে এই আয়াত তরজমা করা যায় না। এখন কি করছে মুসলমানরা? এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে। এই আয়াত মুসলমান পড়লে, এই আয়াত মুসলমান তরজমা করলে সন্ত্রাসী আয়াত, সন্ত্রাসী ওয়াজ, সন্ত্রাসী বক্তা হয়ে যায়। অতএব কি করছে মুসলমানরা? মুসলমানরা এই আয়াতটা কাফেরদেরকে হাদিয়া দিয়ে দিছে, আমেরিকাকে হাদিয়া দিয়ে দিছে। এখন আমেরিকা এই আয়াত আমল করে, কাফেররা এই আয়াত আমল করে, মায়ানমার এই আয়াত আমল করছে, হিন্দুরা এই আয়াত আমল করছে। আয়াতটা কেমন করছে তারা? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো।
হ্যাঁ, মজা লাগছে এখন? এখন তো আর সন্ত্রাসী মনে হয় না নাকি? এখন সন্ত্রাসী মনে হয়? এই আয়াত তো হাদিয়া দিয়ে দিলাম, এই আয়াত তো উপহার দিয়ে দিলাম, কাদেরকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়েছি। এখন আয়াতের এই আয়াত কি কেমন হয়ে গেছে হাদিয়া দেওয়ার পর? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো। এই আমলটা দেখি না আমরা? আমাদের আমল শেষ, আমাদের আমল নাই। আমল করতেছে কাফেররা, কাফেররা আমল করলে আর সন্ত্রাসী বলি না আমরা। আর মুসলমানের পক্ষে যখন এই আয়াত তেলাওয়াত করা হয় তখন সন্ত্রাসী আয়াত। হ্যাঁ, এই বেকুব মুসলমান, এই বেকুব পুলিশ, এই বেকুব সরকার, হ্যাঁ, এই আয়াত কাফেরদেরকে হাদিয়া দেওয়ার পর কি মজা এখন তারা আমল করতেছে না? মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো। মায়ানমার সাফ করে দিয়েছে, কোন মুসলমান নাই, সব আমল করেছে, কি সুন্দর আমল। এখন সন্ত্রাসী মনে হয় না? না, মুসলমান সমাজে এই আয়াত পাঠ করলে সন্ত্রাসী আয়াত মনে হয়। ডানে বামে সামনে পিছনে আমরা পুলিশ তাকাই, হ্যাঁ, তার কেউ আছে কিনা? এই ব্যাক করলো মুসলমান, এই নরাধম মুসলমান, এই বেহুশ মুসলমান, বিবেক শূন্য মুসলমান, ইমান শূন্য মুসলমান, বেঈমান মুসলমান, আল্লাহর আয়াতকে কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে কিভাবে তোমরা বেঁচে থাকতে পারো? হাদিয়া দিয়ে দিয়েছি না? এই আয়াত আমল করার কথা কাদেরকে আমল করতে বলা হয়েছে? এই আয়াত আমল করার জন্য আল্লাহ কাদেরকে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন বাহিনীকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন, তোমরা এই আয়াত কায়েম করো। এই আয়াত কায়েম করলে এই কার পক্ষে কাজ হইতো? আল্লাহর পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে এই আয়াত আমল হতো। নির্লজ্জ বেহায়া মুসলমান, ইমান হারা মুসলমান, হুঁশ করো। এই আয়াত আমল করছে কারা? মুসলমানরা আমল করছে? কারা? কাদেরকে আমল করতে দেখেন? এই আয়াত কারা আমল করতেছে?
আচ্ছা, আমরা তো পুরো ভিডিওটা দেখলাম এবং এই ভিডিওর ভিতরে যা বলা হচ্ছে এটা তো ভাই মারাত্মক কথাবার্তা, মারাত্মক ভয়ংকর কথাবার্তা। এগুলা তো সভ্য সমাজে তো এই হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, ইয়া এখন কি উনি জান্নাতে যাইবো না যে কদ্দুর সভ্যভাবে কথা বলে সে জান্নাতে যাইবো?
হ্যাঁ, পিকেএম ভাই বলেন। উনি জান্নাতে যাবে এটা সিউর। এটা আমি একদম গ্যারান্টেড। একদম জান্নাতে হুরেরা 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 এখনই।
গ্যারান্টেড? তার মানে হাজারী সাহেবে মনে হয় জান্নাতে যাইতো না।
হ্যাঁ? কি বলেন?
হাজারী সাহেব তো সঠিক ব্যাখ্যাটাই দেয় না।
মিজানুর রহমান আজহারী না, সেও সঠিক ব্যাখ্যা জানে কিন্তু সব কথা তো সবসময় বলা যায় না।
বলে না তো। এখন তোর মনে মনে রাখলে তো হবে না, এটা তো প্রকাশ করতে হবে সত্য ব্যাখ্যাটা। এরপরে না মানুষে জানবে।
কিন্তু অনেক কথা একটু ঘুরায় পেঁচায় বলতে হয়। কারণ সরকার আছে, পুলিশ আছে, মানে বিভিন্ন জায়গায় <unintelligible> জঙ্গিবাদী দল হিসেবে তারা ইয়া হইতে চায় না আরকি।
আচ্ছা ভাই, আরেকটা কথা, হ্যাঁ। কিছুদিন
হ্যাঁ? এজন্য সবাই হ্যাঁ।
হ্যাঁ ভাই, আরেকটা কথা আমার। কিছুদিন আগে পাকিস্তানে, হ্যাঁ, আফগানিস্তানের লগে ঝামেলা হইছে। এখন পাকিস্তানে বোমা মারছে আফগানিস্তানকে, ওই জায়গা তো মুসলমান মারা গেছে, পাকিস্তানও মারা গেছে। যে বোমা মারছে সেও আল্লাহু আকবার করে মারছে, আর যে মরছে সেও আল্লাহু আকবার করে মরছে। এখন মরার পর
<laughs> তারপরে কে জান্নাতে যাইব? ২ জনই জান্নাতে গিয়ে একজন আরেকজনের দিকে চায়া থাকবো।
হ্যাঁ, কে জান্নাতে এখন?
যে এই তুই জান্নাতে? এই তোরে না আমি মারলাম।
এখন আল্লাহ এটা কিভাবে বিচার করবো?
মনে করেন আল্লাহ বেকুব হয়ে তাকায় আছে মনে করেন। ঠিক আছে ভাই, আপনার প্রশ্নগুলো খুব ইন্টারেস্টিং।
<chuckles>
ঠিক আছে পিকেএম ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। উনার প্রশ্নগুলো খুবই মজাদার, কিন্তু মানে আমাদের তো আর এত সময় নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। হ্যাঁ, বলেন পিকেএম ভাই, এবার বলেন।
এটাই। হ্যাঁ, বড় ভাই, আমার একটা প্রশ্ন, ধরেন হ্যাঁ, কোরআনে আপনার একটা আয়াত আছে যেমন তবা যে সূরার আয়াতগুলা, এটার ভিতরে তো অনেক হ্যাঁ, খারাপ কথা আছে, মানে আপনার হত্যার কথা আছে, মুশরিকদের হত্যা করার জন্য, হ্যাঁ? এখন বিভিন্ন সামাজিক দৃষ্টিকোণে হ্যাঁ, আপনি সরাসরি এই আয়াতটি প্রকাশ করতে পারেন না। কিন্তু কোরআনে আছে যে অমুসলিমদের হত্যা করতে, কিন্তু হুজুররা বলে না কোরআনে এটা না, কোরআনে আছে অন্যটা। এক্ষেত্রে কি হ্যাঁ, হুজুর কোনো গুনাহ হবে কিনা?
যে হুজুররা কোরআনের আয়াতকে বিকৃত করে বা বিকৃতভাবে উপস্থাপন করে তাহলে অবশ্যই সেখানে মানে সেটা হচ্ছে মস্ত বড় পাপ।
হ্যাঁ।
মানে ইসলামের দৃষ্টিতে মস্ত বড় পাপ।
যেমন সূরা তওবার ভিতরে আপনার অনেক হ্যাঁ, অমুসলিমদের হত্যার কথা সরাসরিভাবে আছে।
কিন্তু
কিন্তু অনেক হুজুররা বলে যে না, কোরআনে এটা নাই, কোরআনে বলছে যে হ্যাঁ, অমুসলিমদেরকে ভালোবাসতে এই করতে। এক্ষেত্রে তাদের কি কোনো গুনাহ হবে কিনা?
অবশ্যই যদি এরকমের মিথ্যা কোরআনকে বিকৃত, কোরআনের যে আসল অর্থ সেটাকে যদি কেউ বিকৃত করে তাহলে তো অবশ্যই সেটা ইসলামের দৃষ্টিতে সেটা গুনাহের কাজ। আমরা একটু সূরা তাওবার যে আয়াতগুলা সেগুলার যে সঠিক যে তাফসীর এবং সঠিক যে ব্যাখ্যা, এই আলেম আবার খুব সোজা সাপটা সহজ কথা, সহজ ভাষায় সবকিছু বলে দিচ্ছে।
হ্যাঁ, ওনার ইয়েটা আমি শুনছি।
সেটা আমি একটু বাজাই, আমাদের দর্শকরা শুনুক। তাহলে আপনি একটু নিজেকে মিউট করে রাখেন পিকেএম ভাই, আমরা একটু সেই বক্তব্যটা শুনি, শুনেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আরেকটা আয়াত শুনেন, সূরা তাওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তরজমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তরজমা করলে সব তো দৌড় দিবেন। তরজমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তরজমা করা চলবে না। তরজমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক সূরা তাওবার কয় নম্বর আয়াত? 5 নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাইদা ইনসালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে 12 মাসের মধ্যে 4টা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, যুলকাদা, যুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে যুলকাদা, যুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাযিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও, আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো।
বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছে নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন, আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও, হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন, হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেপ্তার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেপ্তার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। কিসের জন্য? ওই মুশরিক ধরার জন্য। তারপরে কি বলছেন আল্লাহ? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়। হ্যাঁ, তো তারপর কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেফতার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না। আর তাহলে কি বলো, এই আয়াতের তাফসীর বুঝবেন না? তাফসীর কি বলো? এই আয়াতের তাফসীরটা শুনেন, তাফসীর কেমন? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে হত্যা করো, রেহাই দিও না। দেখছেন তাফসীর? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে রেহাই দিও না, মুক্তি দিও না, তাদেরকে হত্যাই করো। বোঝা গেছে? এটা কি কোরআনের নির্দেশ না? তাহলে কত বড় অপরাধী। তারপরে 11 নম্বর আয়াত, সূরা তওবার 11 নম্বর আয়াত শুনেন, কি ভয় লাগে নাকি আয়াত শুনলেন? হ্যাঁ, এরকম সন্ত্রাসী আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন? এই আয়াতটা কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে, জানেন না? পুলিশের সামনে এই আয়াত তরজমা করা যায় না। এখন কি করছে মুসলমানরা? এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে। এই আয়াত মুসলমান পড়লে, এই আয়াত মুসলমান তরজমা করলে সন্ত্রাসী আয়াত, সন্ত্রাসী ওয়াজ, সন্ত্রাসী বক্তা হয়ে যায়। অতএব কি করছে মুসলমানরা? মুসলমানরা এই আয়াতটা কাফেরদেরকে হাদিয়া দিয়ে দিছে, আমেরিকাকে হাদিয়া দিয়ে দিছে। এখন আমেরিকা এই আয়াত আমল করে, কাফেররা এই আয়াত আমল করে, মায়ানমার এই আয়াত আমল করছে, হিন্দুরা এই আয়াত আমল করছে। আয়াতটা কেমন করছে তারা? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো।
হ্যাঁ, মজা লাগছে এখন? এখন তো আর সন্ত্রাসী মনে হয় না নাকি? এখন সন্ত্রাসী মনে হয়? এই আয়াত তো হাদিয়া দিয়ে দিলাম, এই আয়াত তো উপহার দিয়ে দিলাম, কাদেরকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়েছি। এখন আয়াতের এই আয়াত কি কেমন হয়ে গেছে হাদিয়া দেওয়ার পর? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো। এই আমলটা দেখি না আমরা? আমাদের আমল শেষ, আমাদের আমল নাই। আমল করতেছে কাফেররা, কাফেররা আমল করলে আর সন্ত্রাসী বলি না আমরা। আর মুসলমানের পক্ষে যখন এই আয়াত তেলাওয়াত করা হয় তখন সন্ত্রাসী আয়াত। হ্যাঁ, এই বেকুব মুসলমান, এই বেকুব পুলিশ, এই বেকুব সরকার। হ্যাঁ, এই আয়াত কাফেরদেরকে হাদিয়া দেওয়ার পর কি মজা এখন, তারা আমল করতেছে না। মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো, মায়ানমার সাফ করে দিয়েছে, কোন মুসলমান নাই, সব আমল করেছে, কি সুন্দর আমল। এখন আর সন্ত্রাসী মনে হয় না, না? মুসলমান সমাজে এই আয়াত পাঠ করলে সন্ত্রাসী আয়াত মনে হয়। ডানে বামে সামনে পিছনে আমরা পুলিশ তাকাই, হ্যাঁ, তার কেউ আছে কিনা? এই ব্যাক করলো মুসলমান, এই নরাধম মুসলমান, এই বেহুশ মুসলমান, বিবেক শূন্য মুসলমান, ইমান শূন্য মুসলমান, বেঈমান মুসলমান। আল্লাহর আয়াতকে কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে কিভাবে তোমরা বেঁচে থাকতে পারো? হাদিয়া দিয়ে দিয়েছি না? এই আয়াত আমল করার কথা কাদেরকে আমল করতে বলা হয়েছে? এই আয়াত আমল করার জন্য আল্লাহ কাদেরকে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন বাহিনীকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন, তোমরা এই আয়াত কায়েম করো। এই আয়াত কায়েম করলে এই কার পক্ষে কাজ হইতো? আল্লাহর পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে এই আয়াত আমল হতো। নির্লজ্জ বেহায়া মুসলমান, ইমান হারা মুসলমান, হুঁশ করো। এই আয়াত আমল করছে কারা? মুসলমানরা আমল করছে? কারা? কাদেরকে আমল করতে দেখেন? এই আয়াত কারা আমল করতেছে?
আচ্ছা, আমরা তো পুরো ভিডিওটা দেখলাম এবং এই ভিডিওর ভিতরে যা, যা বলা হচ্ছে এটা তো ভাই মারাত্মক কথাবার্তা। মারাত্মক ভয়ংকর কথাবার্তা। এগুলা তো সভ্য সমাজে তো এই হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, ইয়া এখন কি উনি জান্নাতে যাইবো না যে কদ্দুর সভ্যভাবে কথা বলে সে জান্নাতে যাইবো?
হ্যাঁ, পিকেএম ভাই বলেন। উনি জান্নাতে যাবে এটা সিউর। এটা আমি একদম গ্যারান্টেড। একদম জান্নাতে হুরেরা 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 এখনই।
গ্যারান্টেড? তার মানে হাজারী হিসাবে মনে হয় জান্নাতে যাইতো না।
হ্যাঁ? কি বললেন?
হাজারী সাহেব তো সঠিক ব্যাখ্যাটাই দেয় না।
মিজানুর রহমান আজহারী না, সেও সঠিক ব্যাখ্যা জানে কিন্তু সব কথা তো সবসময় বলা যায় না।
বলে না তো। এখন তোর মনে মনে রাখলে তো হবে না, এটা তো প্রকাশ করতে হবে সত্য ব্যাখ্যাটা। এরপরে না মানুষে জানবে।
কিন্তু অনেক কথা একটু ঘুরায় পেঁচায় বলতে হয়। কারণ সরকার আছে, পুলিশ আছে, মানে বিভিন্ন জায়গায় <unintelligible> জঙ্গিবাদী দল হিসেবে তারা ইয়া হইতে চায় না আরকি।
আচ্ছা ভাই, আরেকটা কথা, হ্যাঁ। কিছুদিন
হ্যাঁ? এইজন্য সবাই হ্যাঁ।
হ্যাঁ ভাই, আরেকটা কথা আমার। কিছুদিন আগে পাকিস্তানে, হ্যাঁ, আফগানিস্তানের লগে ঝামেলা হইছে। এখন পাকিস্তানে বোমা মারছে আফগানিস্তানকে, ওই জায়গা তো মুসলমান মারা গেছে, পাকিস্তানও মারা গেছে। যে বোমা মারছে সেও আল্লাহু আকবার করে মারছে, আর যে মরছে সেও আল্লাহু আকবার করে মরছে। এখন মরার পর
<laughs> তারপরে কে জান্নাতে যাইব? ২ জনই জান্নাতে গিয়ে একজন আরেকজনের দিকে চায়া থাকবো।
হ্যাঁ, কে জান্নাতে এখন
যে এই তুই জান্নাতে? এই তেরা নাম আল্লাহ।
এখন আল্লাহ এটা কিভাবে বিচার করবো?
মনে করেন আল্লাহ বেকুব হয়ে তাকায় আছে মনে করেন। ঠিক আছে ভাই, আপনার প্রশ্নগুলো খুব ইন্টারেস্টিং।
<chuckles>
ঠিক আছে পিকেএম ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। উনার প্রশ্নগুলো খুবই মজাদার কিন্তু মানে আমাদের তো আর এত সময় নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।